আচ্ছা ম্যাডাম, যারা জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেছে তাদের ব্যাপারে কিছু গোপন নেচার কি, কেমন ক্যারেক্টারিস্টিক্স একটু বলুন প্লিজ।
যদি কারোর জানুয়ারি মাসে জন্ম হয়, তারা দেখতে যেমন আদতে কিন্তু তেমন হন না। তো আপনারাও যদি জানুয়ারি মাসে জন্ম হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, একদম লাস্ট অবধি দেখবেন। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে আপনার কোন মান্থে জন্ম সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। জানুয়ারি মাসে জন্ম মানুষেরা খুবই দৃঢ় মানসিকতা এবং দায়িত্বশীল হয়ে থাকেন। এরা বাইরে থেকে প্রচণ্ড পরিমাণে কঠোর মনে হলেও ভেতরে কিন্তু প্রচণ্ডই সংবেদনশীল বা ইমোশনাল বলতে পারেন। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য এনারা চুপচাপ লড়ে যান, তবে মনের কথা প্রকাশ করতে চান না, একদমই সহজে প্রকাশ করেন না। এদের মেনলি গোপন স্বভাবটাই হলো এনারা ভালোবাসা পেলেও সেটা প্রকাশ করে না। খুব অল্প মানুষকে বিশ্বাস করেন, কিন্তু যাকে করেন তার জন্য জীবন দিতে পারেন। নিজের দুঃখ নিজের মধ্যে পুষে রাখেন, কিন্তু কাউকে বোঝান না। কাজে প্রচণ্ড ফোকাস, প্রতিটা কাজ নিখুঁতভাবে করতে চান, তাই অনেকে এনাদের পারফেকশানিস্ট বলে। এনাদের মধ্যে একটা নেতা হবার গুণ থাকে, কিন্তু সেটা এনারা কিন্তু কখনোই জাহির করেন না। তো অবশ্যই নিচে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার জন্ম মান্থ কি জানুয়ারি। আর তাছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।